চলুন বন্ধুরা, আজ আমরা জেনে নিই মহাদেবের এক ভয়ঙ্কর অস্ত্র সম্পর্কে। মহাদেবের হাতে তো আমরা ত্রিশূল দেখতেই পাই, কিন্তু এই ত্রিশূল ছাড়াও মহাদেবের কাছে আরও কিছু অস্ত্র আছে। তার মধ্যে একটির নাম পাশুপত অস্ত্র। হিন্দু পৌরাণিক কাহিনী অনুযায়ী পাশুপত অস্ত্র একটা অর্ধচন্দ্রাকৃতি বিধ্বংসী অস্ত্র, যেটি মন, চোখ, কথা অথবা ধনুকের দ্বারা নিক্ষেপ করা যায়। হ্যাঁ বন্ধুরা, এটি ভগবান শিবের ব্যক্তিগত মহা অস্ত্র। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। একমাত্র মহারথীরাই মহারথীদের বিরুদ্ধে ব্যবহার করেছিলেন এই পাশুপত অস্ত্র। কখনো কোনো নিম্নবর্গীয় সেনা বা যোদ্ধা এই অস্ত্র ব্যবহার করেননি। এমনকি কোনো নিম্নবর্গীয় সেনা বা যোদ্ধার বিরুদ্ধেও এই পাশুপত অস্ত্র নিক্ষেপ করা হয়নি, কারণ এই অস্ত্রের তেজ এমনই যা সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধ্বংস করতে পারে। পাশুপত অস্ত্র নিক্ষিপ্ত হলে সমস্ত কিছু যেমন ধ্বংস হয়ে যায়, সেরকম বিপক্ষের পরাজয়ও একদম নিশ্চিত থাকে। নেপালের কাঠমান্ডুতে পশুপতিনাথ মন্দির আছে। এই পশুপত অস্ত্র এই পশুপতিনাথেরই। এবার জেনে নিই বন্ধুরা এই অস্ত্রের ব্যবহারিক ইতিহাস সম্পর্কে, মানে কোথায় কোথায় এই অস্ত্র ব্যবহার করা হয়েছিল। মহাভারতে পাশুপত অস্ত্রের প্রয়োগ দেখা যায়। অর্জুন সিন্ধুরাজ জয়দ্রথের বধ করার জন্য এই অস্ত্র প্রয়োগ করেছিলেন। কোনো কোনো কাহিনী অনুযায়ী রামায়ণে রাম রাবণের যুদ্ধের সময় ইন্দ্রজিৎ পশুপত অস্ত্র নিক্ষেপ করেন লক্ষ্মণের প্রতি। তবে বাল্মীকি রামায়ণে এ বিষয়ে একটি শ্লোকও আছে। সেই শ্লোকের অর্থটি হল, উত্তেজিত হয়ে সৌমিত্রী অর্থাৎ লক্ষ্মণ বরুণ প্রদত্ত অস্ত্র যোজনা করলেন। যুদ্ধ বিশারদ হয়ে মহেন্দ্রজিৎ রৌদ্রং অর্থাৎ রৌদ্রদেবের প্রদত্ত অস্ত্র যোজনা করলেন। কূর্মপুরাণ অনুসারে আবার পুরুষ ও দৈত্যদের যুদ্ধের সময় নৃসিংহ অবতার পশুপত অস্ত্রকে এড়িয়ে যেতে পেরেছিলেন। তারকাসুরের তিন পুত্র তারকাক্ষ, কমলাক্ষ এবং বিদ্যুৎমালী, যারা একসঙ্গে ত্রিপুরা অসুর নামে পরিচিত ছিল, তাদের Mahadev পশুপত অস্ত্র দ্বারা ধ্বংস করেন। তবে পশুপত অস্ত্র ধর্মের বিরুদ্ধে নিক্ষিপ্ত হলে কোনো রকম ক্ষতি করে না, কারণ এটি ধর্ম রক্ষার জন্যই ব্যবহৃত হয়। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন পশুপত অস্ত্রের সম্পর্কে, যা ভগবান শিবের অস্ত্র। সকলে কমেন্ট বক্সে হর হর Mahadev লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।